জয় যিশু। আবার আমি গান নিয়ে এসেছি প্রিয় ভাই বোন। আজ আমি গান করব, যাও যাও হে মানব সব ক্রুশতলে যাও। তোমরা আমার সঙ্গে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, কেমন? আমার ভালোবাসা দিও। যাও যাও হে মানব সব ক্রুশতলে যাও, যাও যাও হে মানব সব ক্রুশতলে যাও। মুক্তির জন্য পথ নাহি অন্য, মুক্তির জন্য পথ নাহি অন্য, ত্রাতারে বরিয়া লও, ত্রাতারে বরিয়া লও। যাও যাও হে মানব সব ক্রুশতলে যাও, যাও যাও হে মানব সব ক্রুশতলে যাও। পাপ সব ত্যাগি করুণা মাগি, পাপ সব ত্যাগি করুণা মাগি, মুক্তি লভিয়া যাও, মুক্তি লভিয়া যাও। যাও যাও হে মানব সব ক্রুশতলে যাও। মনে পাবে শান্তি, দূরে যাবে ক্লান্তি, মনে পাবে শান্তি, দূরে যাবে ক্লান্তি, তৃপ্তি লভিয়া যাও, তৃপ্তি লভিয়া যাও। যাও যাও হে মানব সব ক্রুশতলে যাও। দয়ালু যিশুর দয়া নিহার, দয়ালু যিশুর দয়া নিহার, দয়া চাহিয়া লও, দয়া চাহিয়া লও। যাও যাও হে মানব সব ক্রুশতলে যাও, যাও যাও হে মানব সব ক্রুশতলে যাও। জয় যিশু। ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে এই অধম পাপী বোনকে, দিদিভাইকে তোমরা সাহায্য করো এগিয়ে যেতে।